প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি জুলাই গণঅভ্যুত্থানে নিহত শহীদ টিটুর পরিবার, সে টিটু পরিবারের কাছে আমরা আসছি বেতাগী উপজেলার হোসনাবাদ ইউনিয়নের যে নীলখোলা বাজারের যে ঢাকার আন্দোলনে নিহত শহীদ টিটুর যে স্ত্রী আয়েশা আক্তার, তার কাছে। আয়েশা আক্তার এখানে তার বাবার বাড়িতে বসবাস করছেন এবং তার তিনটি সন্তান এবং বড় সন্তান যে তানজিলা, সে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে, বাকি সন্তান দুটো ছোট। আমরা এখন কথা বলবো আসলে তার পরিবার, তার স্বামীকে হারিয়ে, তার একমাত্র মানে তার আপনজন হারিয়ে সে কেমন আছে বা তার পরিবার কেমন চলে বা সে বর্তমানে কিভাবে চলছে, এই বিষয় নিয়ে কথা বলতে। তো কেমন আছেন?
ভালো আছি আমি।
তো আপনার এখন কেমন চলছে, দিনকাল কেমন চলছে?
আমার দিনকাল স্বামী থাকাকালীন যেভাবে চলে তার চেয়ে তো অনেক কষ্টকর। আমার তিন বাচ্চা নিয়ে আমার খাওন পরন হ্যাঁ লেখাপড়ার খরচা চালানো তো আমার কষ্ট হয়। তাই স্বামী থাকাকালীন অবস্থায় হ্যাঁ সে আমি কষ্ট করতে আসি আমি। হম তার কারণে বাচ্চারা একটা জিনিস লাগলে আমার কাছে চায়, কিন্তু আমি বলবো কার কাছে, আমার থেকে বলার মানুষ নেই। আর আমার বাচ্চারা দেখা গেছে স্কুলে যায়, মাদ্রাসা যায়, আম্মু টাকা দাও, আমার দেওয়া লাগে, যেরকম হোক কষ্ট করে যা করি আমার দেওয়া লাগে, কিন্তু আমি যে বলবো আমার বলার কোনো মানুষ নাই, আমি বলতে পারি না। তা আমার সরকারি যে সহায়তা পাইছি, সাহায্য হম হাতে মোটামুটি চলে, কিন্তু আমার একটা চাকরির প্রয়োজন। আমার যদি একটা চাকরি হয়, আমার এই বাচ্চা পোলাপান নিয়ে আমি খাইতে পারি ভালো, আমার সময়ও কাটতে যায়। আমার সময় বেশি যে সময় থাকে চাকরির পর ওই সময় আমার বাচ্চাদের সাথে কাটে, তাহলে আমার স্বামীর স্মৃতি, স্বামীর কথা ওইটা আর কি মনে কম পড়বে। এখন আমার একটাই আবেদন যে আমার একটা চাকরি যেন দেয় সরকারের কাছে, আর কিছু আমার চাওয়া পাওয়া নাই।
তো আপনার তো গত বছর বিশে জুলাই আপনার স্বামী টিটু মারা গেছে ঢাকায়। তো আপনার লাস্ট তার সাথে কি কথা হয়েছিল বা লাস্ট কবে আপনার সাথে কথা হয়েছিল?
লাস্টে বিকাল চারটে বাজে মারা গেছে, তিনটে আমার সাথে কথা হয়েছে। আমার কিস্তি ছিল দুইটা, বড় ওই কিস্তির ব্যাপারে নিয়ে কথা বলছি। পরে চাউল চাউল বাজারে দিয়ে আসিল না ঘরে, সেই বাজারের কথা বলছি, বলছে আমি টাকা পাঠাবো পরশু দিন, তুমি এখন কেউ যদি যাননি কিস্তি চালাও আর কি। এই পরে ওই বাচ্চার কথা বলছে, এই তিনটে সাড়ে তিনটে বাজে কথা শেষ হয়েছে, পরে চারটের দিকে এই ঘটনা আমরা শুনি।
আপনি কখন শুনলেন আপনি যে আপনার স্বামী মারা গেছে?
তাহলে চারটে বাজে।
প্রথম আপনার খবর দিয়েছে কারা আপনার কাছে?
প্রথম আমার বাইগুদের দিয়ে আমি খবর শুনছি আর কি, আমার বাইরে কার কাছে শুনছে আমি জানি না। পরে আমার বাইরে আমার কাছে বলছে, আমার কাছে বলে না, মানে হেরা বলা বলি করে, ওইটা আমি শুনছি। শোনার পর তো
আপনার স্বামীর সাথে আপনার সবচেয়ে মানে যে স্মৃতিটা আজও আপনার কষ্ট দেয় বা সবচেয়ে ভালো যে স্মৃতি যেটা আপনার খুব কষ্ট দেয়, সেরকম কোনো স্মৃতি আছে কিনা?
সেরকম স্মৃতি বলতে অনেক স্মৃতি আছে।
যা মানে বললে আর কোনো ই না।
একটা একটা শুনি আমরা যে মানে আপনার সবচেয়ে আবেগঘন বা সবচেয়ে মধুর স্মৃতি কোনটা ছিল?
সবসময় হে আর স্মৃতি মানে হে স্বপ্নই দেখছে অনেক বড়। সে সবসময় বলছে যে আমার মেয়ে হয়েছে দুইটা, আমি মেয়ে দুইটা আমার ছোট মেয়ের মাদ্রাসায় পড়াবো, বড় মেয়ের আমি ডাক্তারি পড়াবো, আর ছেলেরে মাদ্রাসায় পড়াবো। সে সবসময় খালি এই পেশালটাই আমার লাগে পড়তো। তো এই এই সব মানে এই স্মৃতিটাই বেশি মনে পড়ে যখন ওরা লেখাপড়া করতে যায়, তখন এইটা মনে পড়ে। আর আমি এইটা বলি তোর আব্বুর স্বপ্নই কিন্তু এইটা, তুমি ডাক্তারি পড়বা আর তুমি মাদ্রাসায় পড়বা, আর এই ছোট মেয়েরও মাদ্রাসায় পড়াবো। আর স্বপ্নই এইটা, সে সবসময় আমার লাগে এই পেশালে পড়তো, এইটাই আমার বেশি কষ্ট দেয়।
তা তার যে স্বপ্ন ছিল তার সন্তান ভালোভাবে শিক্ষিত হবে এবং আহ, ডাক্তার হবে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নে আপনি কি কাজ করছেন?
জি, আমি এই চেষ্টা করতে আছি।
আচ্ছা, আপনি কি মনে করেন সেই চেষ্টা বাস্তবায়ন হবে?
বাস্তবায়ন যদি আল্লাহ পাক সহায় থাকে তো বাস্তবায়ন হবে, আর যদি আমি বাঁচতে থাকি।
ও, তো এখন যে আপনার এই, আহ, নিহত হওয়ার পর তো সরকার থেকে আপনাকে তো মাশাআল্লাহ যেসব সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেই সব সুবিধা আপনি সন্তুষ্ট কিনা, বা আপনি সরকারের যে বর্তমানে আহ, যেসব সুযোগ সুবিধা দিচ্ছে বা সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে বর্তমান সরকার, সেই স- আহ, পদক্ষেপে আপনি সন্তুষ্ট কিনা?
আমি সন্তুষ্ট। আমি সরকার যে পদক্ষেপ নিয়েছে, যে অনেক কিছু দিয়েছে, এতে আমি অনেক সন্তুষ্ট। সরকার যে আমাদের পাশে দাঁড়াইছে, আমরা শহীদ পরিবার যারা আছি সবার পাশে সরকার দাঁড়াইছে। সরকার যদি না দিত তাহলে আরো কষ্ট হইতো চলতে, কিন্তু সরকার যা দিছে তো মোটামুটি ওইটা দিয়ে চলা যায়। আর সরকারের কাছে আমার এই দিয়ে আবেদন খালি যে আমার একটা চাকরির ব্যবস্থা দান করে।
আপনি কি পড়াশোনা করছেন?
আমি এসএসসি পাশ করছি।
ও, এসএসসি পাস করছেন। আমার বয়স কত হয়েছে এখন মনে করেন? চাকরির বয়স কি আছে আপনার?
আছে হয়তো ছাব্বিশ না সাতাশ বছর এরকম হইবে।
ও, তাহলে তো চাকরির বয়স আছে। আহ, তো সেক্ষেত্রে আপনাকে আমরাও আশা করব যে সরকার আপনার যে আবেদনটি ছিল সেটি আহ, বিবেচনা করবে। তো এখন তো বা উপজেলা প্রশাসন থেকে বা জেলা প্রশাসন থেকে বিভিন্ন সময় তো আপনাদের আহ, খোঁজখবর নেওয়া হয়।
জি,
আহ, এবং আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে তো দাওয়াত দেওয়া হয়, সেক্ষেত্রে আহ, তা- হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনছেন আহ, শহীদ টিটুর পরিবার, আহ, তার স্ত্রী আয়শা আক্তারের সাথে আমরা কথা বলছি।
সব অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেয়।
আহ, তার যে স্বপ্ন, তার যে ইচ্ছা বা তার যে আকাঙ্- আকাঙ্ক্ষা, বর্তমানে সেই টিটুর পরিবার কেমন আছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলছি। আহ, তো আপনার এখন যে আপনার আহ, যে ব্যবস্থা, আজকে আগামীকালকে তো পাঁচ তারিখ, আপনারা জানেন নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে আগামীকালকে, আহ, নতুন একটি বাংলাদেশ পেয়েছি আমরা। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এ বিষয়ে আমার বক্তব্য, নতুন বাংলাদেশ পাইছি, অনেক লোক শহীদ হয়েছে, এই কারণেই আমরা নতুন বাংলাদেশ পাইছি। কিন্তু আমি অনেক খুশি যে নতুন বাংলাদেশ পাইয়ে যে আর সন্ত্রাসবাদ হইবে না, চাঁদামুক্ত দেশ।
হুম, এই আমার বক্তব্য এই যে আমরা অনেক শান্তি এখন আছি।
তো আপনার আহ, সন্তান সন্তান এখন কে কি করে বা কোথায় কি পড়ে?
আমার বড় মেয়ে পড়ে স্কুলে, আর আমার ছেলে পড়ে মাদ্রাসায়, আর আমার ছোট মেয়ে তো তার দেড় বছর বয়স।
ও, তা- তারা স্কুলে বা মাদ্রাসায় আহ, যেখানে পড়ছে তারা কি সেরকম আপনাদের মূল্যায়ন করছে কিনা?
হ্যাঁ, মূল্যায়ন করে। আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে তার মাদ্রাসার বেতন দেওয়া লাগে না, কিছুই এরা নেয় না, আর আর এমনি ফ্রিতে পড়ে।
সরকারের কাছে আপনার কি চাওয়া বা কি পাওনা, কি চান আপনি?
সর্বশেষ হয়েছে আমার সরকারের কাছে এইটাই চাওয়া যে আমার বাচ্চা তিনজন আমি মানুষের মতো মানুষ করতে পারি, যে আশা করছে তার বাবা আশা যেন আমি পূরণ করতে পারি, সরকার যেন সাহায্য করে আমারে, আর যেন আমার একটা চাকরির ব্যবস্থা করে।
প্রিয় দর্শক, আহ, আমরা এতক্ষণ কথা বললাম আহ, শহীদ টিটুর যে স্ত্রী আয়শা আক্তার তার সাথে, এবং তার আহ, জীবন, আহ, তার গল্প শুনলাম, তার বর্তমানে আশা- কেমন আছেন সেই বিষয় নিয়ে আমরা শুনলাম, এবং তার ইচ্ছা বা তার সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে একটি চাওয়া বা যে তার তিনি এখন একজন এসএসসি পাস করেছে এবং তার বয়স এখন ছাব্বিশ বছরের মতো, আহ, তাকে একটা সরকারি চাকরি দেওয়া হোক, আহ, এটাই তার দাবি। এবং তার যে সন- তিন সন্তান আছে সেই সন্তানদের জন্য মানুষের মতো মানুষ করতে পারে, এবং তার আহ, তার বাবা অর্থাৎ টিটুর যে স্বপ্ন ছিল আহ, তার সন্তানরা আহ, ভালো শিক্ষিত হবে, একজন তার বড় মেয়েকে ডাক্তার বানানো হবে, যেন সেই স্বপ্নটা বাস্তবায়ন হয় এই প্রত্যাশা আহ, রাখছি। এবং তার পরিবারেরও তো এই প্রত্যাশা ছিল। তো সবাই আহ, প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।